আর জি কর হাসপাতালে মহিলা ডাক্তারি পড়ুয়ার মৃত্যুর ঘটনার প্রতিবাদে রবিবার বিকাল 5টা থেকে পানাগড় বাজারে প্রতিবাদ মিছিল করে বিজেপি কর্মী সমর্থকরা। এদিন পানাগড়ের লক্ষ্মীনারায়ণ মন্দিরের সামনে থেকে প্ল্যাকার্ড পোস্টার হাতে মিছিলে সামিল হন বিজেপির গলসি 6 নম্বর মণ্ডলের বিজেপি কর্মী সমর্থকরা। পাশাপাশি এদিন মিছিলে যোগ দেন বর্ধমান সদরের বিজেপির জেলা সহ সভাপতি রমন শর্মা সহ অন্যান্যরা। রমন শর্মা জানিয়েছেন, রাজ্য জুড়ে কোথাও মহিলারা সুরক্ষিত নন, সেটা কামদুনি হোক বা কাটোয়া, সব ক্ষেত্রে অত্যাচারিত হচ্ছেন মহিলারা। এবার হাসপাতালে ঢুকে মহিলা চিকিৎসক পড়ুয়াকেও ধর্ষণ করে খুন করা হয়েছে বলে জানা যাচ্ছে। যতদিন না এই রাজ্যে শান্তি শৃঙ্খলা ফিরছে, ততদিন বিজেপি আন্দোলন চালিয়ে যাবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। পাশাপাশি আর জি করের ঘটনায় দোষীদের কঠোরতম শাস্তির দাবিও জানিয়েছেন তারা।
ছিল।
দেখুন, এই রাজ্য তো খুন ধর্ষণের রাজ্যে পরিণত হয়েছে। এই রাজ্যে মহিলাদের কোনো নিরাপত্তা নেই। এই রাজ্য আর কামদুনি দেখেছে, এই রাজ্য সন্দেশখালি দেখেছে, এই রাজ্য কাটুয়া দেখেছে, এই রাজ্য পার্ক স্ট্রিট দেখেছে, আর এই রাজ্য সম্পূর্ণভাবে খুন ধর্ষণে পরিণত হয়। এখন আমরা দেখছি যে মেডিকেল কলেজের পড়ুয়া ডাক্তার, তিনিও সুরক্ষিত নন, ওনাকেও ধর্ষণ করে খুন করা হয়। এই রাজ্যে কোনো নিরাপত্তা নেই। তাই যতদিন পর্যন্ত এই রাজ্যে শান্তি শৃঙ্খলা ফিরবে না, ভারতীয় জনতা পার্টির এই আন্দোলন, এই সংগ্রাম চলবে, চলতে থাকবে।
আপনারা এখন চাইছেন কি?
আমরা পশ্চিমবঙ্গে শান্তি শৃঙ্খলা ফিরাতে চাই। আমরা এই খুন ধর্ষণের পশ্চিমবঙ্গ চাই না। আমরা চাই ঋষি অরবিন্দের পশ্চিমবঙ্গ, আমরা চাই স্বামী বিবেকানন্দের পশ্চিমবঙ্গ, আমরা চাই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের পশ্চিমবঙ্গ। আমরা এই পশ্চিমবঙ্গ চাই না, এই পশ্চিমবঙ্গবাসী পশ্চিমবঙ্গকে এইরকম অবস্থায় দেখতে চায় না। এটা লজ্জা, বাংলার লজ্জা আজকে দাঁড়িয়েছে।
আজকে মূল কর্মসূচি আমরা কি করলেন?
আজকে আমরা আমার বাজার জুড়ে আমাদের মিছিল করলাম এবং এই বার্তা দিলাম যে যে সরকার আর মহিলাদের নিরাপত্তা দিতে পারছে না, সেই সরকারকে আর গদিতে থাকার কোনো অধিকার নেই।
এই দেশের যে মুখ্যমন্ত্রী রয়েছে, সেও তো একজন মহিলা, কি বলবেন?
নিশ্চিত বলার কিছু নেই। আর নির্লজ্জতার একটা সীমানা থাকে, সব সীমানা ছাড়িয়ে গেছে এই পশ্চিমবঙ্গের প্রশাসন আর এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তিনি তো দর কষে দিয়েছিলেন, তিনি মহিলাদের মান সম্মান হানির দর কষে দিয়েছিলেন। এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে কি? নিন্দনীয়।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম রমন শর্মা, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি, বর্ধমান জেলা।
আমাদের এই প্রতিবাদ চলছে, চলবে।
চলছে, চলবে।
পানাগড় থেকে পরিতোষ শীলের রিপোর্ট, সোজাকথা নিউজ, পশ্চিম বর্ধমান।